সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তাই আমি আপনাদের মাঝে একশো পার্সেন্ট ও ভালো মানের কালি বাউশ মাছের পোনা নিয়ে আমি আপনাদের মাঝে নিয়ে প্রস্তুতি হলাম। যে মাছগুলি দেখানো হচ্ছে তো এটি আমরা অর্থাৎ সারা দেশে পিস হিসেবে বিক্রি করা হচ্ছে। তো কালি বাউশ মাছের পোনা যে কোনো মাছের সাথে, বাংলা কাপ জাতীয় মাছের সাথে আপনারা এইগুলি মাছ আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলি মাছের সাথে আপনারা যদি অন্য যে কোনো মাছের খাদ্য যদি অবশ্যই দেন, তা এইগুলি মাছে এই খাদ্যগুলি খেয়ে থাকবে। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা যদি আপনারা যদি বাজার দামে যদি বিক্রি করেন, তা আপনারা সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে আপনারা বাজার দামে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সার্ভিস সহ যে কোনো জায়গায় মাছগুলি ডেলিভারি দেওয়া হয়। তাই সম্মানিত ব্যাস, আমাদের কাছে আপনারা যোগাযোগ করুন। তা আমাদের কাছ থেকে অরিজিনাল মাছগুলি যদি সংগ্রহণ করতে চান, তো অতি তাড়াতাড়ি যোগাযোগ করলেই তো মাছগুলি আপনারা পেয়ে যাবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনার জন্য আমাদের স্ক্রিনে বা স্ক্রিন টাইটেলে দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনাই দেওয়া যাবে। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের জন্য আমাদের কাছে সরাসরি আপনারা আইসা নিতে পারেন, অথবা মাছগুলি আমরা সরাসরি ডেলিভারি দেওয়া হয়। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো ত্রিশাল এরকম কোনো মাছের পোনা নেই, সব রকমের পোনাই আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। তাই আমাদের যোগাযোগের মাধ্যমে আপনারা চলে আসেন অতি তাড়াতাড়ি, যে মাছের পোনাগুলো আপনারা অতি তাড়াতাড়ি সংগ্রহণ করুন। তা সম্মানিত ব্যাস, আজকে আমাদের যে ভিডিওটি দেখছেন, তাই ভিডিওটি দেখে আমাদের ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করেন, আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য।